কি গাড়ি ভাই?
এটা ছিল বউ গাড়ি, হাফ সাত বউ গাড়ি।
বউ গাড়ি না? আচ্ছা
অনেকে চান হাফ সাত বউ গাড়ি, বাজেট কমের মধ্যে চান, ওই বাজেটের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম।
আচ্ছা,
দেখেন তিনজন ইজিলি বসা যাবে, বড় গাড়ি কিন্তু, হ্যাঁ তিনজন অথবা চারজন, এই সামনে দুই তিনজন অথবা চারজন।
তিনজন, তিনজন, আচ্ছা
তো আমি অন্যান্য মিশুকে বলি দুইজন অথবা তিনজন, এর মধ্যে বলি তিনজন অথবা চারজন, কারণ সে বড় গাড়ি এটার জন্য বলি।
একদম তিনজন অনায়াসে বসতে পারবে। হ্যাঁ আচ্ছা, চারজন,
হ্যাঁ জি।
কারণ তিনজন বসতে পারবে অনায়াসে নাকি?
এবং দেখেন এই গাড়িটা জায়গায় খেলে ভাই, স্মুথলি খেলে, সামনে 5 মিলি গ্লাস, মোটা গ্লাস, চারটা ব্যাটারি থাকবে, পাউডার দিয়ে নিতে পারবেন, পানি দিয়ে নিতে পারবেন, যে যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
আরে সেই কিন্তু সেই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার সামনে দেখেন মিটারটা ডিজিটাল, এই যে মোবাইল মিটার, আচ্ছা মোবাইল ডিসপ্লে, মোবাইল মিটার, সামনে হেডলাইট, ইন্ডিকেটর, হ্যাঁ এলইডি লাইট, প্রায় 18 থেকে 20টা লাইট আছে ভাই এই জায়গায়।
মিটার না? আচ্ছা, লাইট কি এলইডি হবে? আচ্ছা সেই কিন্তু, হ্যাঁ
সো খুবই সুন্দর একটা গাড়ি। তো এটা ব্যাটারি থাকবে চারটা, পাউডার ব্যাটারি থাকবে চারটা, পাউডার ব্যাটারি হচ্ছে 2 মাস গ্যারান্টি, আর পানি দিয়ে নিলে হচ্ছে 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
তো পাউডার ব্যাটারির প্রাইস থাকবে 1,07,000 টাকা, আর যদি পানি জানেন তাহলে হচ্ছে 1,16,000 টাকা। যদি এই গাড়িটা লেগে থাকে অবশ্যই Shajahan Enterprise সাইনবোর্ড শাখায় অ্যাভেলেবল পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।